বিচারপতি গাঙ্গুলির অশুভ, বিজেপির অশুভ আতাত প্রকাশ হলো। ব্রিগেডের জনগর্জন সভায় দলে দলে যোগ দিন। আগামী 10ই মার্চে ব্রিগেডের জনগর্জন সভায় দলে দলে যোগ দিন। ঘাটাল লোকসভা কেন্দ্র তোমার আমার সবার প্রিয় দীপক অধিকারী ওরফে দেবকে জোড়া ফুল চিহ্নে ভোট দিন। ঘাটাল মাস্টার প্ল্যানকে আটকে রাখার চক্রান্তকারী বিজেপিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিনা পয়সার চালে হাজার টাকার, হাজার কোটি টাকার কেলেঙ্কারির নায়ক বিজেপি, জবাব চাই, জবাব দাও। চাই, জবাব দাও। ডিজেল পেট্রোল রঞ্জন সভায় দলে দলে যোগ দিন। মমতা ব্যানার্জি ডাকে কলকাতার 10ই মার্চের ব্রিগেডের সভায় দলে দলে যোগ দিন। 10ই মার্চে কলকাতার ব্রিগেডের জনসভায় দলে দলে যোগ দিন। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত শক্ত করতে দিকে দিকে জোড়া ফুল চিহ্নে ভোট দিন। কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিচার ব্যবস্থাকে ভেঙে দেওয়ার বিজেপির চক্রান্তের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। কেন্দ্রীয় এজেন্সি, কেন্দ্রীয় এজেন্সি দলে যোগ দিন। আগামী 10ই মার্চ ব্রিগেডে জনগর্জন সভায় দলে দলে যোগ দিন।
মূলত কি বিষয় নিয়ে মিছিল?
আগামী 10ই মার্চ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্রিগেড জনসমাবেশের ডাক দিয়েছেন জনগর্জন সভার মধ্য দিয়ে। সেই জনগর্জন সভাকে সফল করার জন্যে আমরা রাজ্য তৃণমূল কংগ্রেসের ঘোষিত নির্দেশ অনুযায়ী আজকে দাসপুর 1 ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে মহামিছিলের আয়োজন করা হয়েছে। আমরা এই মিছিলের মধ্য দিয়ে যেমন একদিকে ব্রিগেডে লক্ষ লক্ষ মানুষের সমাবেশকে সফল করার জন্য মানুষের কাছে আবেদন জানাচ্ছি, তার সাথে সাথে আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার নিজস্ব তহবিল থেকে আজকে প্রায় 59 লক্ষ মানুষকে 100 দিনের কাজের টাকা পাইয়ে দিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা 1000 টাকা, 1200 টাকা করেছেন এবং আমাদের 50 দিনের কাজের গ্যারেন্টি স্কিম চালু করেছেন। তার জন্য ধন্যবাদ দিয়ে আমরা মুখ্যমন্ত্রীকে আগামী দিনে যাতে করে মুখ্যমন্ত্রী হাত শক্ত করা যায়, তার জন্যে আজকের এই মিছিল আহ্বান করা হয়েছে।